আওয়ামী লীগ আর ভারত এত আনন্দ করল, নাচলো, আব্বা ডাকলো যে ট্রাম্প আসলে তখন মোদি হবে আমেরিকার প্রেসিডেন্ট, আপা হবে বঙ্গ সিকিমের প্রধানমন্ত্রী। ওদের আপারে আর ঠেকায় কে? এদিকে ট্রাম্প আজকে ফেসবুকে লিখেছে, ব্রিক্স যদি কোনো ধরনের অল্টারনেটিভ কারেন্সি খোলার ট্রাই করে, ইউএস ডলারকে চ্যালেঞ্জ করে, তবে সেসব দেশের ওপর 100% ট্যারিফ দিয়ে ওদের বিজনেস খেয়ে দেওয়া হবে এবং আমেরিকার বাজারে সে ওই দেশগুলোকে কোনো ধরনের বিজনেস করতে দেবে না। এখন আপাত আপাই আপার জামাই মোদিবাবুর ধুতি ঠিক করা নিয়েই টানাটানি পড়ে গেল। বাইডেন আপার শাড়ি খুলে গেছে। এখন ট্রাম্প আসার আগেই মোদির ধুতি খোলার প্ল্যান করে বসে আছে। শালা আওয়ামী লীগের জন্য মায়াই লাগে আজকাল। নিজের বাপ ছেড়ে যারে বাপ ডাকলো সেই এখন কাপড় খুলে ইয়ে করার জন্য বসে আছে। এমন স্বাধীনতায় কি আমরা চেয়েছিলাম? হায় মুজিব, হায় মুজিব, সামাজিক মাধ্যমে লিখেছেন সাদিকুর রহমান খান। জানা যায়, স্থানীয় সময় 30শে নভেম্বর শনিবার ট্রাম্প বলেছেন, আমরা ভারত, চীন, রাশিয়া তথা ব্রিক্সভুক্ত যত দেশ আছে এই দেশগুলো থেকে প্রতিশ্রুতি চাই যে তারা নতুন ব্রিক্স মুদ্রা তৈরি করবে না বা ডলারের পরিবর্তে অন্য কোনো মুদ্রাকে সমর্থন দেবে না। ব্রিক্সভুক্ত দেশগুলো ডলারের ওপর নির্ভরশীলতা কমানোর অপচেষ্টা করবে, আর আমরা নীরবে তা দেখে যাব এমনটি হতে পারে না। অন্যথায় তাদের 100% শুল্কের মুখোমুখি হতে হবে এবং তারা যুক্তরাষ্ট্রের চমৎকার অর্থনীতিতে নিজের উৎপাদিত পণ্য বিক্রির সুবর্ণ সুযোগ চিরতরে হারাবে। ট্রাম্পের এই নতুন অর্থনৈতিক হুমকি তার সাম্প্রতিক ঘোষণার ধারাবাহিকতা, যেখানে তিনি মেক্সিকো, কানাডা এবং চীন থেকে আসা পণ্যের ওপর শুল্ক ব্যাপকভাবে আরোপের হুঁশিয়ারি দেন। তিনি বলেন, এই শুল্ক বেআইনি অভিবাসন, অপরাধ এবং মাদক যুক্তরাষ্ট্রে প্রবেশের প্রতিশোধ হিসেবে আরোপ করা হবে এবং তার প্রশাসনের প্রথম দিন থেকেই তা কার্যকর হবে। ব্রিক্স 2011 সালে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকার সমন্বয়ে অর্থনৈতিক জোট হিসেবে যাত্রা শুরু করে। তবে চলতি বছর ইরান, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইথিওপিয়া এবং মিশর আনুষ্ঠানিকভাবে এই জোটে যোগ দিয়েছে, যা এক দশকের মধ্যে প্রথম বড় ধরনের সম্প্রসারণ। দক্ষিণ আফ্রিকার পররাষ্ট্রমন্ত্রী নালেদি প্যান্ডোর ফেব্রুয়ারিতে জানান, আরও 34টি দেশ উদীয়মান অর্থনীতির এই জোটে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। 2023 সালে ব্রাজিলের নেতা Luiz Inacio Lula da Silva Latin আমেরিকায় একটি সাধারণ মুদ্রা তৈরির প্রস্তাব দেন, যার লক্ষ্য ছিল মার্কিন ডলারের ওপর নির্ভরশীলতা কমানো। ব্রিক্স দেশগুলো তাদের নিজস্ব মুদ্রা এবং মার্কিন ডলারের বাইরে ব্যাংকিং নেটওয়ার্ক ব্যবহার করে রাশিয়া, চীন এবং ইরানের মতো দেশগুলোর জন্য পশ্চিমা নিষেধাজ্ঞা এড়িয়ে যাওয়ার সুযোগ তৈরি করতে পারে। তবে জোটের অভ্যন্তরীণ অর্থনৈতিক ও ভূরাজনৈতিক মতপার্থক্যের কারণে নতুন মুদ্রা তৈরির সম্ভাবনা খুবই কম।